মধ্যবিত্তদের ইচ্ছেগুলো পূরণ করতে কিন্তু অনেকখানি অপেক্ষা, ধৈর্য এবং কঠোর পরিশ্রম করতে হয়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 5টা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। সরি, এটা 5টা না, ওই 5:30 তখন বেজেই গেছিলো যখন আমি ভিডিওটি অন করেছিলাম। তো আগে ঘুম থেকে উঠে নিজে একটুখানি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। আর বাসি কাপড় ছেড়ে নিত্যদিনের আমি যে কাজগুলো করে থাকি সেগুলোকেই করে নিচ্ছি। সবার প্রথমে মায়ের রুমটা আর নিচের রুম বারান্দাটা ঝাড় দিয়ে চলে এসেছি এই পাশে। এই পাশের বারান্দাটাও ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তো তারপরে গেটটি আমি খুলে নিচ্ছি, আর গেট খুলতে খুলতে দেখি পিসি এসেছে ফুল কুড়াতে। তো পিসি ফুল কুড়ানোর সময় কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলল, মানে ওই তাতান কি করছে, যেহেতু তাতানকে পিসি ননা বলে ডাকে। আর ননা কি করছে, ননার খবর নিতে তো পিসি সবসময় আমার বাড়িতেই থাকে বলতে পারেন, কারণ কি ননাকে বড্ড বেশি ভালোবাসে। আর বাচ্চা তো, আর ননাও জানেন তো, মানে ননা বলতে আমার তাতান, তাতানও জানেন তো তার ননাকে বেশ ভালোবাসে। তো দুজন দুজনকেই ননা বলে ডাকে। তাতান যেহেতু এখনও বলতে পারে না, কিন্তু ননা যদি বলি যে ননাকে ঠিকঠাক দেখিয়ে দিতে পারে। তো দেখুন, যাই হোক, কথা তো বললামই, তো তারই মধ্যে নিজের কাজগুলোকেও শেষ করলাম। এদিকে দেখুন ঘরটি আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘর ঝাড় দিয়ে আমি কি করলাম, সিঁড়ি ঘরটিও ঝাড় দিয়ে দিলাম। সিঁড়িটা ঝাড় দিয়ে ঝাঁটিটি রেখে এসেছি ঘরের ভেতরে, তারপরে বাইরেরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে জানেন তো বাইরেটা বেশ নোংরা ছিল, ওই কালকে বাচ্চারা সমস্ত কাগজগুলো কুড়িয়ে ফেলেছে সেই জন্য।
আর এদিকে পিসিরও ফুল কুড়ানো হয়ে গেছে। তো তারপরে জিজ্ঞেস করছে এখন ঘুম থেকে উঠবে, না হলে আমি ননাকে নিয়ে যাব। আমি বললাম না, এখন ও একটু চিনতে শিখেছে, সেই জন্য বাচ্চা তো ঘুম থেকে উঠলে আমাকে খুব এখন ডাকে, মানে প্রয়োজন হয় কান্নাকাটি করে। তো সেই জন্য বললাম ঠিক আছে, আমি ঘুম থেকে উঠুক, খাইয়ে দাইয়ে দিই, তুমি তারপরে নিয়ে যেও। এই মতনই পিসির সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরেটা ঝাড় দিয়ে দিকে পিসিও বাড়িতে চলে গেছে। আর তারপরে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে প্রত্যেকটি ঘর মুছে সিঁড়ির দুয়ারটা আমি কিন্তু মুছে নিয়েছি। ঘর মোছার ভিডিওটি আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি, যেহেতু তাতানের পাপা এখন বেরোবে। আর জানেন তো ভিডিও করতে গেলে অনেকখানি সময় লাগে। আর তাতানের পাপা বেরোবে, ও তাতানের পাপার সমস্ত জিনিস রেডি করে দিতে হবে, সেই জন্য ভিডিওটি না করে আমি ওই কাজগুলিকে আগে সেরেছি। তো এদিকে ঘরদোর সমস্ত মুছে চলে এসেছি এই সাইডে চাতালের কাছে, বাইরে সমস্ত বাসনগুলো নিয়ে এসেছি। এখন তো রাত্রেবেলা বাসনগুলো আর মাজা হয় না, বাইরেটাই ওর জন্য মাজতে শুরু করেছি। কারণ বেসিংয়ে না এত পরিমাণের বাসনগুলো না মাজা হয়ও না, আর পরিষ্কারভাবে মাজাও যায় না। সেই জন্য বাইরে নিয়ে আসলে বেশ ভালোভাবে কিন্তু ঘষে মাজা যায়। আর এই বাসন জানেন তো, আর এই বাসনগুলো ভালোভাবে যদি না মাজা হয় তাহলে কিন্তু একটা তেলচিটে দাগ থাকে, আর এই দাগটি দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। আর পরে যদি দেখাও যায় কিন্তু তখনও কিন্তু কেমন জানি দেখতে লাগে। সেই জন্য সকালের যে বাসনগুলো থাকে সেগুলো চেষ্টা করি প্রত্যেকটা দিনই বাইরে মানে মেজে নেওয়ার। তো এদিকে দেখুন আমার সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এদিকে কিন্তু আমি বাসনগুলোকে হচ্ছে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এই বাসনগুলোকে জল ঝরিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর আজ যেহেতু শনিবার, ওপরের কাজগুলো কিন্তু অনেকটা বেশি, জন্য নিচের কাজগুলোকে একটু চটপটই শেষ করার চেষ্টা করছি। এরপরে আবার এখনও রান্নাঘরের সমস্ত কাজবাজ বাকি আছে, স্নান সেরে তারপরে যেতে হবে ঠাকুর ঘরে। তার আগে তো যেতে পারবো না, ওই জন্য একটুখানি কিন্তু তাড়াতাড়ি কাজগুলোকে সারছি। এদিকে দেখুন চাতালটাকে ভালোভাবে আমি জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি, আর বাসনগুলোকেও একটা সাইড করে রেখে দিয়েছি। এদিকে ওইদিকের সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কাজগুলিকে এখন সারবো। রান্নাঘরের কাজ বলতে সকালে যেরকম থাকে রান্নার এই গ্যাসটিকে মোছা। তো গ্যাসটিকে আমি ভালো করে মুছে নিয়ে ভালোভাবে কিন্তু তাকটাকেও মুছে নিয়েছি। তো তাকটা মুছে নিয়ে টাইলসটা মুছে এখন কি করছি, বেসিনটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তো বেসিনটাকে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আজ যেহেতু নিচের কোনো কাজ নেই বা নিচের কোনো রান্নাবান্নাও নেই, সব কিছুই আজকে ওপরে হবে, সেই জন্য বেসিনটাকে একেবারে মুছে নিয়েছি। মুছে চলে যাব ওপরে। এদিকে ওপরে চলে এসেছি, আর ওপরে এসে এখন কি করছি, ছাদটিকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। জানেন তো এই ভিডিওটি হচ্ছে মনা জন্মদিনের পরের ভিডিও। আর মনার জন্মদিনের দিন ওই রাঁধুনিরা হয়তো কিছু গরম জল ফেলেছিল এই পেয়ারা গাছটির গায়ে, তো সেই জন্য পেয়ারা গাছটি একেবারেই মরে যাচ্ছে। আর জানেন তো, দেখছি কি পাতাগুলো সব কিন্তু ঝরে ঝরে পড়ছে। এই যে এতগুলো পাতা দেখছেন, তার মধ্যে বেশিরভাগ অংশই কিন্তু পেয়ারা গাছের পাতা। তো এদিকে পুরো ছাদটিকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে ঠাকুর ঘরের গেটটিকেও আমি এখন খুলে দেব। খুলে যেই সমস্ত ভেজা জামা কাপড় ছিল কালকে সেগুলোকে মেলে দেবো। দেখছি বেশ ভালোভাবে কিন্তু রোদ দিয়েছে, তো সেই জন্য এই রোদের মধ্যেই আগে যে জামা প্যান্টগুলো ছিল সেগুলোকে মেলে দিলে ভালোভাবে কিন্তু শুকিয়ে যাবে। আবার তো আজকেরও জামা প্যান্ট এখনও কাচাকুচি ধোয়া বাকি আছে, সেগুলোকেই মেলতে হবে। সেই জন্য আগে কি করছি, যেই জামা প্যান্টগুলো ছিল সেগুলোকে এখন মেলে দিচ্ছি। তো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপরে চলে এসেছি নিচে। নিচে এসে এখন স্নানটাকে সেরে নিয়েছি। স্নান সেরে চলে এসেছি ঘরে। এরই মধ্যে তাতানও কিন্তু ঘুম থেকে আমার উঠে গেছে। আর এদিকে দেখুন, স্নান সেরে প্রত্যেকটা দিন যেই কাজগুলো আমি করে থাকি, নিজের একটুখানি যত্ন, সেটি হচ্ছে এই যে শুধুমাত্র সানস্ক্রিন আর সিঁদুর টিপ পরে টিপ টিপ পরে আমি রেডি সারাদিনের জন্য। এই আবার সন্ধেবেলা যদি ইচ্ছে করে নিজেকে একটুখানি সাজাতে, তাহলেই কিন্তু তখনই নিজের কিন্তু কেয়ার নেওয়া হয়। তো এদিকে সমস্ত কাজবাজ করে খাওয়া দাওয়া কিন্তু আমার হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি আবার নিচে, ওপর থেকে নিচে। নিচে এসে এখন কি করছি, আলমারিগুলোকে পরিষ্কার করছি। যেহেতু তাতানের জামা প্যান্টগুলো এখনও নতুন কিছু জামা প্যান্ট পাওয়াতে বেশ এলোমেলো হয়ে রয়েছে তাতানের র্যাকটা। তো সেই জন্য ভাবলাম যে জামা প্যান্টগুলো খুব বেশি বড় সেগুলো একটা ব্যাগে করি, আর যেগুলো পুজোতে পরাবো সেগুলো এক জায়গায়, আর শীতেরগুলো এক জায়গায়। এই করে কিন্তু তাতানের পুরো আলমারিটা আমি গুছিয়েছি। এই ব্যাগে ব্যাগে রাখলে বেশ সুবিধা হয়, বোঝাও যায় যে কোনটা ছোট কোনটা বড়। যেগুলো ডেলি পরাবো সেগুলো একেবারে উপরে রেখেছি, হাতের সামনেও পাওয়া যায় কিন্তু গোছাতেও বেশ ভালো লাগে। এদিকে দেখুন তাতানের র্যাকটা গোছানোর পরে আলমারিটা, তারপরে চলে এসেছি নিজের সমস্ত জামা প্যান্টগুলোকে গোছাতে। এদিকে জামা প্যান্টগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর জানেন তো, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে নিজের কোনো ইচ্ছেগুলো পূরণ করতে অনেকখানি কিন্তু অপেক্ষা, ধৈর্য ও কঠোর পরিশ্রম করতে হয়। সেই রকমই আজকের দিনটা বলতে পারেন, কারণ কি অনেক দিনের একটা ইচ্ছে বা নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে চলেছি আজকে। তো সেটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তো এই যে এই ইচ্ছেটা পূরণ করতে প্রায় আমাদের 3টে বছর কেটে গেছে এই একটি মাত্র ইচ্ছে পূরণ করতে। সেই জন্য বলে না, নিজের শখগুলো একটু দেরিতেই হোক না কিন্তু হোক, সেটাকেই আমরা কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলিতে অনেকটা আঁকড়ে ধরে বেঁচে থাকি যে একটি সময়ে ঠিক এই নিজের শখগুলোকে পূরণ আমরা করতেই পারবো।
তাই না বলুন? আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে দিনে একটি একটি করে স্বপ্ন দেখা মানে সেই স্বপ্নটা যে সাথে সাথেই পূর্ণতা পাবে তার কোনো কিন্তু মানে নেই। কিন্তু হ্যাঁ, এমন একটি স্বপ্ন দেখি আর এমন একজনকে কাছে পেলে নিজের স্বপ্নগুলোকেও কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি পূর্ণ করা যায়, তাই না? সেই রকমই হচ্ছে আজকে আমার জীবনটি। যে দেখুন, একটি ইচ্ছে পূরণ করার জন্য প্রায় 3টে বছর লেগে গেছে সেই ইচ্ছেটাকে গুরুত্ব দেওয়ার জন্য। এদিকে সংসারের সমস্ত কাজবাজ হয়ে গেছে, তো কাজবাজ হওয়ার পরে এখন রেডি হয়ে নিয়েছি, সেই ইচ্ছেগুলোকেই পূর্ণ করতে যাব বলতে পারেন। তো রেডি হওয়ার পরে তারপরে ওই যে সকালে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলোকে এখন আমি সমস্ত ঘরে ঢোকাবো, সেই জন্য একটি জায়গায় গুছিয়ে নিয়েছি। গোছানোর পরে এখন সমস্ত বাসনগুলোকে রান্নাঘরে রেখে দিয়ে যাব। যেহেতু বৃষ্টি বাদলের দিন, তো কখন বৃষ্টি পড়ে কখন কি হয় কিছুই বোঝা যাচ্ছে না, সেই জন্য এই বাসনগুলোকে আগে ভাগে আমি কি করলাম, উঠিয়ে দিয়েছি। বাসনগুলোকে রেখে চলে এসেছি ঘরে। আপনাদের সাথে শেয়ার করলাম আমি এই যে রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার পরে এখন যাব বেরিয়ে। তো বেরিয়ে সমস্ত কাজবাজগুলো সেরে আবার আপনাদের সাথে কথা হবে বাড়িতে আসার পরে। তো এদিকে দেখুন রেডি হয়ে গেছি আর ব্যাগটি নিয়ে বাইরে বেরিয়ে চলুন, এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে বিকেলের কাজগুলো বলতে এখন এই জানলাটি বন্ধ করে দিচ্ছি। আমাদের ঘরে জানলাটা বন্ধ করা হয়ে গেছে, এখন আবার মাদের রুমের জানলাটা বন্ধ করে দিচ্ছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।